কোটা আন্দোলনকে ঘিরে জাতীয় শিক্ষা কার্যক্রমকে যে স্থবিরতা তৈরি হয়েছে সেটা দ্রুত কাটিয়ে ওঠার আহ্বান জানিয়েছেন শিক্ষাবিদ অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিক। তিনি বলেন, পর্যায়ক্রমে এই স্থবিরতা কাটিয়ে ওঠা সম্ভব। এই মুহূর্তে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা যেতে পারে। বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়ার জন্য একটু সময় নেওয়া যেতে পারে বলে জানান তিনি। স্ব স্ব বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের সঙ্গে বসে হলগুলো উন্মুক্ত ও ক্লাসরুমে ফিরে যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের বিষয়ে নজর দিতে পারে। এ সময় তিনি বলেন, আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে সরকারের আলোচনা চলছে, খুবই দ্রুত এর সমাধান হয়ে যাবে। শিক্ষকরা ক্যাম্পাসে সক্রিয় হলে শিক্ষার্থীরাও শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করতে আগ্রহী হবে বলে জানান তিনি।
শিক্ষার্থীদের কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে সহিংসতা দেখা গেল, তার কারণেই বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, প্রাথমিক স্কুল সবই বন্ধ করে দেওয়া হয়েছে, আমরা সেটা জানি। এবং এটাও ঠিক যে দীর্ঘদিন যাবৎ নানা কারণেই শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন সময় বন্ধ করে দিতে হচ্ছে। করোনা মহামারীর সময় বন্ধ করতে হয়েছে, পরবর্তীতে আমরা দেখেছি বন্যা, শৈত্যপ্রবাহ, তাপপ্রবাহ, বিভিন্ন কারণেই কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন সময় বন্ধ থেকেছে। এই সাম্প্রতিককালে যে বন্ধ করা হয়েছে এবং এই মুহূর্তেও শিক্ষা প্রতিষ্ঠান সবই বন্ধ আছে, এতে করে জাতির শিক্ষা ব্যবস্থা একেবারে স্থবিরত্বের মধ্যে পৌঁছে গেছে। এটা কিন্তু দ্রুত কাটিয়ে উঠতে হবে এবং আমি মনে করি যে পর্যায়ক্রমে এটা কাটিয়ে ওঠা যায়। এই মুহূর্তেই প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা যেতে পারে।